আকাশবাণী খবর পড়ছি প্রবীর ভট্টাচার্য। বিশেষ বিশেষ খবর হল, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লিতে বীর বাল দিবসের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার প্রদান করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন দিল্লি ভারত মণ্ডপমে বীর বাল দিবস উপলক্ষে আয়োজিত জাতীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লিতে সন্ত্রাসবাদ বিরোধী দুদিনের সম্মেলনের উদ্বোধন করবেন। ভারতীয় রেল আজ থেকে তাদের ভাড়া কাঠামোয় পরিবর্তন করছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের জনগণকে শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছেন। উত্তর পূর্ব লেবাননে ইসরায়েলের হামলায় ইরানের কুদস বাহিনীর এক ঊর্ধ্বতন কমান্ডারের মৃত্যু হয়েছে। থিরুবনন্তপুরমে গ্রিনফিল্ড স্টেডিয়ামে আজ মহিলাদের টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের তৃতীয় ম্যাচে ভারত শ্রীলঙ্কার মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লিতে বীর বাল দিবসের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার প্রদান করবেন। কেন্দ্রীয় নারী ও শিশু উন্নয়ন মন্ত্রক জানিয়েছে যে এবছর আঠারোটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের কুড়ি জন শিশুকে এই সম্মানের জন্য নির্বাচিত করা হয়েছে, যারা সাহস, খেলাধুলা এবং সমাজসেবা সহ বিভিন্ন ক্ষেত্রে অসাধারণ কৃতিত্ব প্রদর্শন করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন দিল্লি ভারত মণ্ডপে বীর বাল দিবস উপলক্ষে আয়োজিত জাতীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী উপস্থিত জনতার উদ্দেশ্যে ভাষণ দেবেন। প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার পিএমআরবিপির বিজয়ীরাও এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। দশম শিখ গুরু শ্রী গুরু গোবিন্দ সিংজির কনিষ্ঠ পুত্র সাহেবজাদা বাবা জোরাবর সিংজি এবং বাবা ফতেহ সিংজির বীরত্ব আত্মত্যাগকে সম্মান জানাতে বীর বাল দিবস উদযাপন করা হয়। অত্যন্ত অল্প বয়সে যাদের আত্মত্যাগ ভারতের ইতিহাসে অন্যতম মর্মস্পর্শী অধ্যায় হিসাবে রয়ে গেছে। চরম অত্যাচারের মুখে এটি অটল সাহসের প্রতীক হিসাবেই বিবেচিত হয়। দু হাজার বাইশ সালের জানুয়ারিতে গুরু গোবিন্দ সিংজির প্রকাশ পর্বের সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পের ঘোষণা করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গত এগারো বছর ধরে তার সরকার সমাজের প্রতিটি নাগরিকের উন্নতির জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছে এবং কোনো বৈষম্য ছাড়াই তাদেরকে সমস্ত প্রকল্পের সুবিধা প্রদান করছে। প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর একশো একতম জন্মবার্ষিকী উপলক্ষে এবং স্বাধীন ভারতের বরেণ্য ব্যক্তিদের ঐতিহ্যকে সম্মান জানাতে রাষ্ট্রপ্রেরণা স্থল উদ্বোধনের পর লখনৌতে এক জনসভায় ভাষণ দেওয়ার সময় প্রধানমন্ত্রী কথা বলেন। তিনি বলেন, সরকারি প্রকল্পগুলির একশো ভাগ বাস্তবায়নই তার সরকারের মূল লক্ষ্য। এখন কোটি কোটি দরিদ্র নাগরিক এই প্রকল্পগুলি থেকে সুবিধা পাচ্ছেন।
हमने अंत्योदय को सैचुरेशन यानी संतुष्टिकरण का नया विस्तार दिया है। सैचुरेशन यानी हर जरूरतमंद, हर लाभार्थी को सरकार की कल्याणकारी योजनाओं के दायरे में लाने का प्रयास। जब सैचुरेशन की भावना होती है तो भेदभाव नहीं होता और यही तो सुशासन है, यही सच्चा सामाजिक न्याय है, यही सच्चा सेकुलरिज्म है।
দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর একশো একতম জন্মবার্ষিকী উপলক্ষে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা এবং কেন্দ্রীয় মন্ত্রী মনোহর লাল জাতীয় রাজধানীতে গতকাল অটল ক্যান্টিনের উদ্বোধন করেন। সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী এটিকে শহরের অভাবী ও কর্মজীবী মানুষের জন্য একটি বড় প্রকল্প হিসেবে অভিহিত করেন। তিনি বলেন, যেখানে তারা মাত্র পাঁচ টাকায় একবেলার খাবার খেতে পারবেন। তিনি আরও বলেন যে এই দিন পঁয়তাল্লিশটি ক্যান্টিন চালু করা হলো এবং বাকি পঞ্চান্নটি ক্যান্টিন আগামী পনেরো দিনের মধ্যে চালু হবে।
सौ में से पैंतालीस कैंटीन आदरणीय मनोहर लाल जी ने इनॉग्रेट की। हमारे मजदूर भाई बहन, हमारे जरूरतमंद लोग उस कैंटीन में जाके अपनी जेब में से पांच रुपए दे करके अपना भोजन कर पाएगा। अटल कैंटीन के माध्यम से भोजन देने का काम अब दिल्ली सरकार के द्वारा आज से शुरू किया जा रहा है।
কেন্দ্রীয় মন্ত্রী মনোহর বলেন, এই উদ্যোগ ফলে লক্ষ লক্ষ মানুষকে উপকৃত করবে। তিনি বলেন যে এই ক্যান্টিনগুলো অটল বিহারী বাজপেয়ী সেই স্বপ্ন পূরণে সাহায্য করবে, যাতে কেউ যেন ক্ষুধার্ত অবস্থায় না থাকেন।
पांच रुपए का ये जो एक प्रकल्प शुरू किया है भोजन का, दोपहर और शाम दोनों समय, इससे लाखों लोग लाभान्वित होने वाले हैं। और अटल जी का जो कहना कि कोई भी व्यक्ति भूखा नहीं सोना चाहिए, उसको एकदम और चरितार्थ ये कैंटीन करेंगी।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লিতে সন্ত্রাসবাদ বিরোধী সম্মেলনের উদ্বোধন করবেন। স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, দুদিনের এই সম্মেলনে সন্ত্রাসবাদ মোকাবেলায় নিযুক্ত অপারেশনাল বাহিনী, প্রযুক্তিগত, আইনি এবং ফরেন্সিক বিশেষজ্ঞদের জন্য জাতীয় নিরাপত্তাকে প্রভাবিত করে এমন বিষয় এবং সন্ত্রাসবাদ থেকে উদ্ভূত হুমকি নিয়ে আলোচনা হবে। দুদিন এই সম্মেলনের আয়োজন করেছে জাতীয় তদন্ত সংস্থা এনআইএ। পাকিস্তান সীমান্ত দিয়ে সম্ভাব্য জঙ্গি অনুপ্রবেশের গোয়েন্দা তথ্য সামনে আসতেই জম্মু, সাম্বা এবং কাঠুয়া জেলায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার পাশাপাশি সীমান্তরক্ষী বাহিনী পাঞ্জাবের সীমান্তবর্তী অঞ্চলে উচ্চ পর্যায়ের সতর্কতা জারি করেছে। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী পাকিস্তানের দিকে ঘাঁটি গেড়ে থাকা তিন থেকে চারজন জঙ্গির একটি দল জম্মুর কাঠুয়া সীমান্তবর্তী পাঠানকোট এবং গুরুদাসপুর অঞ্চলে ঘন কুয়াশাকে কাজে লাগিয়ে পাঞ্জাব দিয়ে অনুপ্রবেশের চেষ্টা করতে পারে। সে কারণে পাঞ্জাবের আন্তর্জাতিক সীমান্তে বিশেষ করে গুরুদাসপুর এবং পাঠানকোটে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে। বিভিন্ন সীমান্ত অঞ্চলে তল্লাশিও চালানো হচ্ছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার আঠাশে ডিসেম্বর আকাশবাণীতে মন কি বাতে অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো উনত্রিশতম পর্ব। খবর শুনছেন আকাশবাণী থেকে। ভারতীয় রেল আজ থেকে তাদের যাত্রী ভাড়া কাঠামোয় পরিবর্তন করছে। এই সংশোধিত ভাড়া কাঠামোয় শহরতলির ট্রেন পরিষেবা এবং সিজন টিকিটের ভাড়ার কোনো পরিবর্তন করা হয়নি। সংশোধিত ভাড়া আজ থেকে নতুন টিকিট কাটার ক্ষেত্রে কার্যকর হবে। আগে কাটা টিকিটের ক্ষেত্রে কোনো অতিরিক্ত মূল্য দিতে হবে না। সাধারণ দ্বিতীয় শ্রেণী কামরায় দুশো পনেরো কিলোমিটার পর্যন্ত যাত্রী ভাড়া বাড়েনি। দুশো ষোলো থেকে সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত ভাড়া বেড়েছে পাঁচ টাকা। সাতশো একান্ন কিলোমিটার থেকে এক হাজার দুশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দশ টাকা, এক হাজার দুশো একান্ন কিলোমিটার থেকে এক হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত পনেরো টাকা এবং দু হাজার দুশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত কুড়ি টাকা ভাড়া বৃদ্ধি পেয়েছে। শহরতলির বাইরে দূরপাল্লার ট্রেনে স্লিপার শ্রেণীর সাধারণ এবং প্রথম শ্রেণীর কামরায় প্রতি কিলোমিটারে এক পয়সা হারে ভাড়া বৃদ্ধি করা হয়েছে। এছাড়াও মেল ও এক্সপ্রেস ট্রেনের এসি ও নন এসি উভয় কামরার ক্ষেত্রেই কিলোমিটার পিছু দু পয়সা করে ভাড়া বাড়ছে। তবে জিএসটি হার অপরিবর্তিত থাকছে বলে রেল মন্ত্রক জানিয়েছে। উত্তর পূর্ব লেবাননে ইসরায়েলের হামলায় ইরানের কুদস বাহিনীর এক ঊর্ধ্বতন কমান্ডারের মৃত্যু হয়েছে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী এবং শিনবেত নিরাপত্তা সংস্থা যৌথ বিবৃতিতে বলেছে, মৃত হুসেন মাহমুদ মার্সেল আল জাওয়ারি ছিলেন ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডসের বহির্দেশীয় শাখার কুদস ফোর্সের অপারেশন ইউনিটের একজন শীর্ষ কমান্ডার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের জনগণকে শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছেন এবং বলেছেন, এই দেশ মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব ধর্মের মানুষের। সতেরো বছর পর ঢাকায় ফিরে দলীয় সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া তার প্রথম ভাষণে রহমানের এই মন্তব্য এমন এক সময় এলো যখন গত বছরের আগস্টে অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে বাংলাদেশের সংখ্যালঘুদের, বিশেষ করে হিন্দুদের বিরুদ্ধে ধারাবাহিক অত্যাচারের ঘটনা সামনে এসেছে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বাংলাদেশে অমুসলিমদের উপরও অবর্ণনীয় অত্যাচার চালাচ্ছে। আটাত্তর বছর বয়সী আওয়ামী লীগ নেত্রী আরও বলেন যে অবৈধভাবে ক্ষমতা দখলকারী বর্তমান শাসক গোষ্ঠী ধর্মীয় সংখ্যালঘুদের পুড়িয়ে মারার মতন ভয়াবহ নজির স্থাপন করেছে। গত সপ্তাহে বাংলাদেশে এক হিন্দু ব্যক্তিকে পিটিয়ে হত্যার ঘটনার প্রতি ইঙ্গিত করে তিনি এই মন্তব্য করেন। গতকাল বড়দিন উপলক্ষে দেওয়া এক বার্তায় হাসিনা ইউনূস সরকারের বিরুদ্ধে সব ধর্ম সম্প্রদায়ের মানুষের নিজ নিজ ধর্ম পালনের স্বাধীনতায় হস্তক্ষেপ করারও অভিযোগ আনেন।
গত বছর আগস্টে হাসিনা সরকারের পতনের পর থেকে দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে ধারাবাহিক ঘটনার কারণে বাংলাদেশে হিন্দু জনগোষ্ঠী আক্রান্ত হয়েছে। গত সপ্তাহে ময়মনসিংহ শহরে এক পঁচিশ বছর বয়সী হিন্দু শ্রমিককে জনতা পিটিয়ে হত্যা করেছে। থিরুবনন্তপুরমে গ্রিনফিল্ড স্টেডিয়ামে আজ মহিলাদের টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের তৃতীয় ম্যাচে ভারত শ্রীলঙ্কার মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধে সাতটায়। শেষ করবার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লিতে বীর বাল দিবসের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার প্রদান করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন দিল্লি ভারত মণ্ডপে বীর বাল দিবস উপলক্ষে আয়োজিত জাতীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। খবর শেষ হল, স্থানীয় সংবাদ এর পরেই।
akashvani kolkata স্থানীয় সংবাদ পড়ছি পার্থপ্রতিম মিত্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাজ্যে এসআইআর এর শুনানি পর্ব শুরু হচ্ছে আগামীকাল। এই প্রক্রিয়ার অংশ হিসেবে ভোটারদের পরিচয়, ঠিকানা ও অন্যান্য প্রাসঙ্গিক নথি যাচাই করা হবে। ভারতীয় রেল আজ থেকে তাদের যাত্রী ভাড়া কাঠামোয় পরিবর্তন আনলেও সাধারণ দ্বিতীয় শ্রেণীতে দুশো পনেরো কিলোমিটার পর্যন্ত ভাড়ায় কোনো পরিবর্তন হচ্ছে না। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে কবি, দার্শনিক, শিক্ষক, সমাজ সংস্কারক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর একশো পঁচানব্বইতম প্রয়াণ দিবসে আজ তাকে স্মরণ করা হচ্ছে। কলকাতায় আজ এই মরশুমের শীতলতম দিন। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার ও কুচবিহারে আগামী দুই থেকে তিন দিনে অতি শীতলতম দিনের কমলা সতর্কতা জারি হয়েছে। বিজয় হাজারে ট্রফি ক্রিকেটে বাংলা আজ রাজকোটে বরোদার মুখোমুখি হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। রাজ্যে এসআইআর এর শুনানি পর্ব শুরু হচ্ছে আগামীকাল থেকে। এই প্রক্রিয়ার অংশ হিসেবে ভোটারদের পরিচয়, ঠিকানা ও অন্যান্য প্রাসঙ্গিক নথি যাচাই করা হবে। এই কাজে বুথ লেভেল অফিসার বা বিএলওদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। ভোটারদের জমা দেওয়া যাবতীয় নথি নির্দিষ্ট একটি অ্যাপের মাধ্যমে আপলোড করতে হবে বিএলওদেরই। সেই নথি জেলা নির্বাচন আধিকারিক বা ডিইও তথা জেলা শাসকের মাধ্যমে সংশ্লিষ্ট দপ্তরে পাঠিয়ে দেওয়া হবে যাচাইয়ের জন্য। নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে, কোনো দপ্তরই নথি যাচাইয়ের ক্ষেত্রে সময় নষ্ট করতে পারবে না। নথি আপলোড হওয়ার পর সর্বোচ্চ পাঁচ দিনের মধ্যেই যাচাইয়ের কাজ সম্পন্ন করতে হবে। অর্থাৎ ভোটার সংক্রান্ত নথি হাতে পাওয়ার পাঁচ দিনের মধ্যে সংশ্লিষ্ট দপ্তরকে যাচাই করে রিপোর্ট জমা দিতে হবে নির্বাচন দপ্তরের কাছে।
ভারতীয় রেল আজ থেকে তাদের যাত্রী ভাড়া কাঠামোয় পরিবর্তন করছে। এই সংশোধিত ভাড়া কাঠামোয় শহরতলির ট্রেন পরিষেবা এবং সিজন টিকিটের ভাড়ার কোনো পরিবর্তন করা হয়নি। সংশোধিত ভাড়া আজ থেকে নতুন টিকিট কাটার ক্ষেত্রে কার্যকর হবে। আগে কাটা টিকিটের ক্ষেত্রে কোনো অতিরিক্ত মূল্য দিতে হবে না। সাধারণ দ্বিতীয় শ্রেণীতে দুশো পনেরো কিলোমিটার পর্যন্ত যাত্রী ভাড়া বাড়ছে না। দুশো ষোলো থেকে সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত ভাড়া বেড়েছে পাঁচ টাকা। এছাড়া সাতশো একান্ন কিলোমিটার থেকে এক হাজার দুশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দশ টাকা ভাড়া বাড়ছে। এক হাজার দুশো একান্ন কিলোমিটার থেকে এক হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত পনেরো টাকা এবং তারপর দু হাজার দুশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত কুড়ি টাকা ভাড়া বৃদ্ধি পাচ্ছে। শহরতলির বাইরে দূরপাল্লার ট্রেনে স্লিপার শ্রেণীর সাধারণ এবং প্রথম শ্রেণীর কামরায় প্রতি কিলোমিটারে এক পয়সা হারে ভাড়া বৃদ্ধি করা হয়েছে। এছাড়া মেল ও এক্সপ্রেস ট্রেনে এসি ও নন এসি উভয় কামরার ক্ষেত্রেই কিলোমিটার পিছু দু পয়সা করে ভাড়া বাড়ছে। তবে ভাড়া বৃদ্ধি ঘটলেও জিএসটি হার অপরিবর্তিত থাকছে বলে রেল মন্ত্রক জানিয়েছে। ভারতীয় রেলওয়ে দক্ষিণ পূর্ব রেলওয়ের হাওড়া খড়গপুর শাখায় অবস্থিত গুরুত্বপূর্ণ রেল সেতু পুনর্নির্মাণের জন্য চারশো একত্রিশ কোটি ছিয়াত্তর লক্ষ টাকার একটি বড় পরিকাঠামো প্রকল্প অনুমোদন করেছে। এই প্রকল্পের আওতায় বিকল্প অ্যালাইনমেন্ট সেতুর সাবস্ট্রাকচার পুনর্নির্মাণের পাশাপাশি একটি নতুন ভায়াডাক্ট নির্মাণ করা হবে। খড়গপুর শাখার সেতুটি গত ছয় দশকেরও বেশি সময় ধরে শক্ত ভিত্তির ওপরে দাঁড়িয়ে এই অংশে রেলের পরিষেবা বহন করে আসছে। অনুমোদিত পুনর্নির্মাণের মাধ্যমে একটি আধুনিক ও মজবুত কাঠামো গড়ে তোলা হবে। এই প্রকল্পের লক্ষ্য বর্তমান ও ভবিষ্যৎ পরিচালনগত চাহিদা পূরণ করা। গ্রামীণ পরিকাঠামো ক্ষেত্রে ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ উদ্যোগ প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার পঁচিশ বছর পূর্তি হয়েছে। দু হাজার সালের পঁচিশে ডিসেম্বর সারা দেশের সড়ক সংযোগবিহীন গ্রামগুলিতে রাস্তা তৈরির জন্য এই কর্মসূচি চালু করা হয়েছিল। পরবর্তী সময়ে গ্রামাঞ্চলে কৃষির উন্নয়ন, কর্মসংস্থান বৃদ্ধি, শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা প্রদান এবং দারিদ্র্য দূরীকরণের ক্ষেত্রে এই কর্মসূচি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। দু হাজার সালে এই প্রকল্প চালু হওয়ার পর এর আওতায় সারা দেশে সাত লক্ষ সাতাশি হাজার কিলোমিটার গ্রামীণ সড়ক নির্মিত হয়েছে। চলতি বছরে এই পরিমাণ আট লক্ষ পঁচিশ হাজার কিলোমিটার ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে এই প্রকল্পের জন্য প্রায় উনিশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার আঠাশে ডিসেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো উনতিরিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবার পরেই আঞ্চলিক ভাষায় তর্জমা শোনা যাবে। নিঃশুল্ক নাম্বার এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য নাম্বারে মেসেজ করে কিংবা মাই গভ বা নমো অ্যাপে মতামত জানা যাচ্ছে। এই খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ কবি, দার্শনিক, শিক্ষক, সমাজ সংস্কারক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর একশো পঁচানব্বইতম প্রয়াণ দিবসে তাকে স্মরণ করা হচ্ছে। এই উপলক্ষে কলকাতা পুরসভার পক্ষ থেকে আজ পার্ক সার্কাস কবরস্থানে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। উল্লেখ্য, ডিরোজিও মাত্র সতেরো বছর বয়সে কলকাতা হিন্দু কলেজের শিক্ষক হিসেবে নিযুক্ত হন। সমাজে অন্যায়ের প্রতিবাদে, নারীদের উন্নয়ন, কৃষকদের উন্নয়ন প্রভৃতি কাজের মধ্যে দিয়ে তিনি সমাজ সংস্কারের কাজে আত্মনিয়োগ করেন। ধর্মান্ধতার বিরুদ্ধেও সরব হয়েছিলেন ডিরোজিও। সমাজ সংস্কারের জন্য ছাত্রদের নিয়ে তিনি গঠন করেছিলেন ইয়ং বেঙ্গল সোসাইটি। আঠারোশো একত্রিশ সালের ছাব্বিশে ডিসেম্বর আকস্মিকভাবে তার অকাল প্রয়াণ ঘটে। কলকাতায় আজ এই মরশুমের শীতলতম দিন। আলিপুর আবহাওয়া দপ্তর আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে স্বাভাবিকের থেকে এক দশমিক ছয় ডিগ্রি কম, বারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসে। গতকালের সর্বোচ্চ তাপমাত্রাও ছিল স্বাভাবিকের থেকে প্রায় সাড়ে চার ডিগ্রি কম। রাজ্যের প্রায় সব জেলাতেই আগামীকাল পর্যন্ত তাপমাত্রার পারদ আরও এক থেকে দুই ডিগ্রি কমার সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। অন্যদিকে উত্তরবঙ্গের আলিপুর দুয়ার ও কোচবিহার জেলায় আগামী দুই থেকে তিন দিন অতি শীতলতম দিনের কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া উত্তরবঙ্গের সব জেলাতেই রয়েছে ঘন কুয়াশার সতর্কবার্তা। একটি প্রতিবেদন।
সর্বনিম্ন তাপমাত্রা নিরিখে কলকাতায় আজ এই মরশুমের শীতলতম দিন। আজ সকালে আলিপুরে ন্যূনতম তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা এক দশমিক ছয় ডিগ্রি কম। গতকাল সর্বোচ্চ তাপমাত্রাও স্বাভাবিকের থেকে প্রায় সাড়ে চার ডিগ্রি কম ছিল। আগামীকাল পর্যন্ত তাপমাত্রার পারদ আরও এক থেকে দু ডিগ্রি কমার সম্ভাবনা রয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। আগামী দু তিন দিন উত্তরবঙ্গের আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় অতি শীতলতম দিনের কমলা সতর্কতা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের সব জেলাতেই রয়েছে ঘন কুয়াশার সতর্কতা। কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
প্রতিবার বড়দিনে চিড়িয়াখানায় বিপুল জনসমাগম হলেও এবারের চিত্রটা ছিল কিছুটা অন্যরকম। চিড়িয়াখানা কর্তৃপক্ষ জানিয়েছে, গতকাল চিড়িয়াখানায় প্রায় পঁয়তাল্লিশ হাজারের কিছু বেশি মানুষের ভিড় হয়েছিল। অনলাইনে ভুল তথ্য থাকার কারণে এবারে বড়দিনের লোক সংখ্যা কম ছিল। আলিপুর চিড়িয়াখানায় সাপ্তাহিক ছুটির দিন বৃহস্পতিবার থাকলেও পঁচিশে ডিসেম্বর খোলা থাকার কথা চিড়িয়াখানার তরফে অফিসিয়াল ওয়েবসাইটে আগে জানানো হয়েছিল। তবে অনলাইন সার্চ ইঞ্জিনে সেই তথ্য ভুল থাকায় জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়। এছাড়া বড়দিনে রাত বারোটায় পার্ক স্ট্রিটে প্রায় ছয় থেকে সাত হাজার লোকের জমায়েত হয়েছিল বলে পুলিশ সূত্রে জানা গেছে। নদিয়ার ভীমপুর থানার আন্তর্জাতিক ভারত বাংলাদেশ সীমান্তে এক বাংলাদেশি মহিলাকে আটক করা হয়েছে। গত উনিশে ডিসেম্বর বিএসএফ এর একশো একষট্টি ব্যাটালিয়নের মাধেপুর বিওপি এলাকা থেকে ওই মহিলাকে ধরা হয়। জানা গেছে, কাজের প্রলোভন দেখিয়ে ওই মহিলাকে বাংলাদেশ থেকে ভারতে এনে বাহাদুরপুরে বচ্চন ঘোষ নামে এক ব্যক্তির হোটেলে বিক্রি করা হয়। সেখানে মোবাইল ও টাকা কেড়ে নিয়ে তাকে দেহ ব্যবসায় বাধ্য করা হয়। পরে সীমান্ত দিয়ে বাংলাদেশে পালানোর সময় তাকে আটক করে বিএসএফ। পরে ম্যাজিস্ট্রেটের কাছে তার গোপন জবানবন্দি রেকর্ড করা হয়। ধুবুলিয়া থানা এলাকা থেকে অভিযুক্ত হোটেল মালিক বচ্চন ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতকে আজ আদালতে তোলা হবে। বিজয় হাজারি ট্রফি ক্রিকেটে বাংলা আজ বরোদার মুখোমুখি হবে। গুজরাটের রাজকোটের নিরঞ্জন শাহ স্টেডিয়ামে খেলা শুরু হবে সকাল নটায়। স্থানীয় সংবাদ শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। রাজ্যে এসআইআর শুনানি পর্ব শুরু হচ্ছে আগামীকাল। এই প্রক্রিয়ার অংশ হিসেবে ভোটারদের পরিচয়, ঠিকানা, অন্যান্য প্রাসঙ্গিক নথি যাচাই করা হবে। ভারতীয় রেল আজ থেকে তাদের যাত্রী ভাড়া কাঠামোয় পরিবর্তন আনলেও সাধারণ দ্বিতীয় শ্রেণীতে দুশো পনেরো কিলোমিটার পর্যন্ত ভাড়ায় কোনো পরিবর্তন হচ্ছে না। স্থানীয় সংবাদ শেষ।